হ্যালো গাইস, এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করি সবাই ভালো আছে। এই দেখো, এটা আমাদের ঠাকুর ঘর। দেখো, আজ আমার শ্বশুর মশাই পুজো দিয়েছে, কেমন হয়েছে বলো। চলো আমাদের ছাদটা ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। ছাদটা আমাদের এরকম ভিউ। দেখো, সব কাপড়গুলো মিলেছে আমার দিভাই। আর এই যে আমাদের ছাদ, ছাদ থেকে এইরকম ভিউ দেখা যায়, সুন্দর ভিউ। খুবই একটা উঠি না। আর এটা আমাদের সদর হসপিটাল সিউড়ি। আর এরকম ভিউ। চলো নিচে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমার এটা ফার্স্ট ব্লগ তো, ভিডিও, নার্ভাস লাগছে একটু। এই দেখো আমার দিদি মেয়েটা আর সব পাশে বাড়ির ছেলেগুলো খেলা করছে, সবাই খেলা করছে সবাই এখানে দৌড়াদৌড়ি করে। চলো একটু বাজার থেকে ঘুরে আসি, রেডি হয়ে দেখা হচ্ছে। এই আমি রেডি হয়ে চলে এলাম। চলো বাজার যাওয়া যাক, সবাই মিলে বাজার যাওয়া যাক। এই যে বাজার বেরিয়ে পড়েছি। বাজার বলতে ঠিক না, এই হাট, মানে একটু টুকিটাকি জিনিস কেনা। এই যে আমার শাশুড়ি মা আর আমার দিদি মেয়েটা খুব জেদ করছে যাওয়ার জন্যে, যাচ্ছে। যে আমার দিদি মেয়েটা বলছে হাই করতে, তা হাই করছে না, ও আমার মতন লজ্জা করছে। এই যে এই জিনিসগুলো কিনে নিয়ে এলাম, ফেভারিট, একটা লাল একটা সাদা, আর এই দুটো তুলি কিনে নিয়ে এলাম। আমার ব্লগটা কেমন হয়েছে বলো, এটা আমার ফার্স্ট মিনি ব্লগ তো, পরে আবার দেখা।